Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বাংলায় চাকরি নেই, তাই চাকরির আশায় ফের বিহারে বাংলার প্রার্থীরা। বিহারে একাদশ দ্বাদশের টেট শুরু হতেই ফের চেনা ভিড়ের ছবি। আর এর আগে নবম দশমের টেট দিতে বিহারে যান বাংলার প্রার্থীরা। বাংলায় নিয়োগ বন্ধ, তাই বাধ্য হয়ে বিহারে যাচ্ছেন এ রাজ্যের প্রার্থীরা। দু হাজার ষোলো সালের এসএলএসটি পরে আট বছর বাংলায় কোনো নিয়োগ পরীক্ষা হয়নি। দুর্নীতি আর মামলার জোড়া ফলায় হাঁসফাঁস অবস্থা রাজ্যের এসএসসির। কবে বাংলায় ফের নিয়োগ প্রক্রিয়া এবং পরীক্ষা, উত্তর নেই কারো কাছে। নিয়োগ নিয়ে দমবন্ধ পরিস্থিতির শিকার বাংলার প্রার্থীরা। চাকরি পেতে বাধ্য হয়ে তাই ভিন রাজ্য, এমনকি বিহারেও যাচ্ছেন তারা।
শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে প্রত্যেকটা সরকারই এটাকে নিয়ে বিজনেস করছে, খেলা করছে। বিহার আমরা এসেছি একটা আশা ভরসা নিয়ে যে হয়তো এখানে চাকরি পেতে পারি। বাংলাতে চাকরির অবস্থা খারাপ, তার জন্য এখানে আসা হয়েছে। এটা আমাদের কাছে বড় দুঃখের বিষয়।
পরীক্ষা দিতে এসেছিলাম এখানে। আমাদের ওখানে অবস্থা খুব খারাপ, যে আমরা কোনো কাজকর্ম পাচ্ছি না। আমরা একটা আশায় এসেছিলাম এখানে একটা কর্মের জন্যে, যে পরীক্ষাটা দিলে আমরা এখানে একটা কর্মব্যবস্থা পাবো, তাই জন্যে আমার এখানে আসা।
নাতনি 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 পরীক্ষা দিচ্ছে। শিলিগুড়ি শিলিগুড়ি সে আয়া, বেঙ্গল। किस लिए आए हैं? एग्जाम के लिए। চাকরি দরকার হতো নাই হতা है, সেই জন্য এখানে আসছি আর কি। হ্যাঁ।
ওই দশ দশ বছর ধরে বসে বসে আছি, কিন্তু আমাদের আর ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হচ্ছে না। আমরা সেই জ্বালা যন্ত্রণা নিয়ে আজকে আমরা বিহার বিহারে পাটনা শহরে এসেছি, যাতে আমাদের বিহার সরকার আমাদের সেই জ্বালা যন্ত্রণাটা একটু মিটিয়ে দিতে পারে আমাদের।
আগে শুনেছিলাম যে বিহার থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যায়, এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে হারে ছেলেমেয়েরা আসছে আর যে কষ্ট করে আসছে, সব থেকে মানে কষ্ট করা দুঃখজনক যে কি পরিশ্রম করে ছেলেরা আসছে। অনেকে আবার পৌঁছতে দেরি হওয়ার জন্য পরীক্ষা বসতে পর্যন্ত তারা পারছে না। খুব প্যাথেটিক, খুব মর্মান্তিক। এই যে বেকার ছেলেদের নিয়ে এই যে কি চলছে জানি না।
ওখানে চাকরির কোনো স্কোপ নেই এবং যেগুলো চাকরি বাকরি হচ্ছে সেগুলো সমস্ত পয়সা দিয়ে চাকরি হচ্ছে এবং বিভিন্ন নেতা যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তারা এর মধ্যে ইনভলভ এবং তারা পুরো এক এক চাকরির জন্য তিরিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ করে টাকা চাইছে। আমরা সাধারণ ঘরের লোকজন, ছেলে মেয়েকে আমরা শিক্ষিত করেছি, কিন্তু চাকরি দিতে পারছে না সরকার। কিন্তু আমরা অত টাকা দিতে পারবো না, যার জন্য আমাদের ছেলে মেয়ের চাকরি হচ্ছে না।
অর্থাৎ বাংলায় চাকরি কোনোভাবেই নেই, তাই বিহারে যেতে হচ্ছে এ রাজ্যের যারা চাকরি প্রার্থী তাদের। কি বলছেন বিরোধীরা? শমীক ভট্টাচার্যের বক্তব্য, পাল্টা কুণাল ঘোষের বক্তব্য।
মুখ্যমন্ত্রী অন্তত তাদের একটা শিক্ষা দিতে পারেন যে বিহারে গেলে যেন খৈনিটা না খায়। কারণ এতদিন তো বলেছিলেন বিহারের খৈনির থুতুতে আমি কলকাতার লোহায় জং ধরতে দেব না, তো অন্তত খৈনি গুটকা যাতে না খায় ওখানে গিয়ে চাকরি করবার সময়, এই তিনি পরামর্শটা কমপক্ষে দিতে পারেন।
এটা এটা নতুন কোনো ঘটনা নয়। সব রাজ্যেই যখন পরীক্ষা হয়, আমাদের এখানেও আবার অনেকে পরীক্ষা দিতে আসেন। ফলে আমাদের এখানেও যারা প্রার্থী তারাও খবর রাখেন অন্য রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে। ফলে অন্য রাজ্য থেকে এখানে আসা আর এখান থেকে অন্য রাজ্যে যাওয়া, এটার মধ্যে কোনো নতুনত্ব নেই।
আট ন বছর পরীক্ষা হয়নি তারা বলছেন, আপার প্রাইমারি টেট এবং এসএলএস।
তারাও জানেন কারা মামলা করে নানা রকম জটিলতা তৈরি করে আটকে রেখেছিলেন।
টিভি নাইন বাংলার খবরের যে তাপপ্রবাহের জন্য স্কুলগুলোকে সময় বদলের পরামর্শ শিক্ষা দপ্তরের। অতিরিক্ত গরমের জন্য স্কুল চাইলে সময়সূচি পরিবর্তন করতে পারবে। আঞ্চলিক আবহাওয়া অনুযায়ী স্কুলগুলোকে সিদ্ধান্ত নিতে নির্দেশ। গরমের জন্য কমছিল স্কুলে উপস্থিতির হার, খবর করে টিভি নাইন বাংলা, তারপরেই এই পদক্ষেপ।
গরমের ছুটি এই মধ্যশিক্ষা পর্ষদ মাত্র দশ বারো দিনের দিয়ে থাকে। কেন দিয়ে থাকে, কি জন্য দিয়ে থাকে? নবান্নকে কখনো কখনো সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এ হতে পারে। অন্যান্য রাজ্যগুলো দিয়ে থাকে প্রায় এক মাস, কোথাও আঠাশ দিন, কোথাও পঁচিশ দিন, কোথাও বাইশ দিন, এরকম একটা লং পিরিয়ডের জন্য দেওয়া উচিত এবং যে সময়টা গরম পড়ে সে সময় দেওয়া উচিত।
দশ তারিখ থেকে এই সিদ্ধান্তটা লাগু করা দরকার ছিল। আর যখন বর্ষাটা প্রায় আসবে বলে শোনা যাচ্ছে, একদিন দুদিনের মধ্যেই হয়তো বৃষ্টি শুরু হবে, তখন এই অ্যাডভাইসারি জারি করছে। মানে আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরটা এভাবেই চলছে আর কি। এটা আর বলার কি আছে, এই উপদেশ না দিলেই ভালো হতো। আমরা মনে করি যে স্কুল কর্তৃপক্ষ যারা আছেন, প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটি, তারা নিজেরাই যথেষ্ট যোগ্য।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.